হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকাল 8টা থেকে লইয়া। তো এখন সকাল 8টা বাজের। তো আজকে আমি ঘরের বারিন্দাটা ঝাড়ু মারতে একটু লেট হয়ে গেছে। তো সব ঘরের কাম কাজ সারাও শেষ, শুধু একটা সবজি রান্না রইছে বাকি সকালের আরই। আর ঘরের রুম সব ঝাড়ু মারা হয়ে গেছে, শুধু বারিন্দাটা রইছে। বারিন্দাটা ঝাড়ু মারিয়া তারপরে রান্না করমু। তো এখানে ঝাড়ু মারা শেষ, আইলাম আমি রান্নাত। তো সবজিগুলো আগে কাটিয়ে রাখি দিছি। তো এখানে কিছু টমেটো কাটিয়ে রাখছি আমি, টমেটো দিয়া আর দুইটা ডিম দিয়া আজকে একখানো আরি ভুনা বানাইমু। আর কাঁচামরিচ, পিঁয়াজ, রসুন সব কাটিয়ে রাখছি। তো এইভাবে আর ডিম দিয়া টমেটো দিয়া খাইতে অনেক ভালা লাগে, তো আমি খুব পছন্দ করি। আর লগে মসুরির ডাল আছে রান্না, তো মসুরির ডাল আগে রান্না করি লাইছি, এখন শুধু আর টমেটো ভুনা বানাইমু। তো আমার টমেটোগুলা সব সিদ্ধ হয়ে গেছে, এখন ডিম দুইটা আমি দিয়া দিলাইমু উপরে। আর একটু ভাজিয়া ডিম দিলে আরও একটু স্বাদ লাগে খাইতে, কিন্তু তাড়াহুড়ার সময় আর কইলাম তে কাঁচা দিলাই, কাঁচা দিলেও আরই খুব মজা লাগে খাইতে, আর ভাজিয়া দিলে আরও একটু ভালো হয় আরই। তো ডিমগুলো আগে ভাজিয়া আর পরে টমেটো উপরে দিলাইলে আরই খুব ভালা লাগে খাইতে এইরকম। আর এইভাবেও খাইতে মজা লাগে, কাঁচা উপরে দিয়া খুব ভালা করি আরই কুটাইতে লাগবো, মানে পুরা টানি যাইতো।
পুরা টমেটো, ডিম সবটা নিয়া জড় জড় অই যাইবো, ও পরে খাইতে খুব ভালা লাগে। তো এখানে আমার রান্নাটা অই গেছে। আর কাঁচা ডিম দেওয়ার কারণে আর একটু সাদা দেখা যায়, কিন্তু খাইতে অনেক স্বাদ লাগে। আর ডিম ভাজিয়া দিলে খুব ভালা হয়, আর দেখতে সুন্দর লাগে, খাইতেও ভালা লাগে। তো এখানে আমার খানি স্টার্ট অই গেছে, সবর খানি অই গেছে, রইছি আমি খাওয়ার বাকি। তো এখন লাগি গেলাম খাওয়াত আমিও। আর আজকে নিরামিষ সবজি, আর একটু আমিষ ফুরাইলাম, দুইটা ডিম আর টমেটোর লগে। তো টমেটো দি ডিম দিয়ে খাইতে খুব ভালা অইছে। আর লগে আছে মসুরির ডাল রান্না। তো এই যে সকালে আর এই মসুরির ডাল রান্না করছি একদম নিরামিষ। আর মাছ দিয়া আর কফল দি রান্না আছলো একখানো আর মাছ শেষ অই গেছে, আর কফল আর চলের না। তো এখন খানি শেষ, এখন তো আর কফল আর চলতো নায়, যা খাইবার খাওয়া অই গেছে, আমি আর খাইছিও না। আমি কফল বেশ ভালা পাই না। মাছ অইলে মাছর বলে একটু খাওয়া যায়, আর মাছ নাই এখন আর খাওয়া যায় না। তো আমার হাঁসে মুরগি এখন খাইবা। তো আমার কোনো সবজি ভাত কিচ্ছু পড়ে না, আমার হাঁসে মুরগে ইটা হালালো তুলিলাইন। তো দেখো কি সুন্দরভাবে সবজি খাইতরা তারা। তো এখন দুপুরের টাইমে রান্নাত লাগতাম, তো চাউল সবজি ধইতে লাগে, তো এর লাগি কিছু পানি আনিয়ার গিয়া কলো থাকিয়া। আর আগে তো আমি পুকুর থাকি পানি আনিয়া চাউল সবজি ধইতাম, এখন আর পুকুরে যাবা লাগে না, এখন কলো থাকি পানি আনিয়া আমার আর এই ধোয়া পাখলা সব অই যায়। আর এখনো পর্যন্ত আর এই কলর পানি খাই না, পানি সুন্দর দেখতে আর কিন্তু খাইয়ার না, একটু ফেকর গন্ধ করে। আর সব সময় আমরা তো মানে আমরার ঘরর বাইরে যে ট্যাঙ্কি আছে, পাকার ট্যাঙ্কি, ওটার পানি খাইয়া খাইয়া আর আখতা আর ইটা পানি খাওয়া যায় না, একটু ফেকর গন্ধ করে কলর পানি, এর লাগি এখনো পর্যন্ত খাইয়ার না, কইয়ার খাইমু। আর কয়দিন পরে অইলে ফেকর গন্ধ হয়তো যাইতে পারে। আর সব সময় আর ফালাইতে আছি, ফালাইয়ার পানি কল মারিয়া, আর ধোয়া পাখলি করি, রান্না বান্না করি। তো এখন যাইমু আমার কলস ভরিয়া আনাত, তো কলস একটাও খালি অই গেছে, কইলাম আমার বাইরে থাকিয়া পানি ভরিয়া লইয়া আই। আর বাইরে যে ট্যাঙ্কি যেটা, এটা পুরা ফুল পানিয়ে, কারণ মেঘ দেয় তো, ডেইলিও মেঘ দেয়, মাঝে মধ্যে মেঘ দেয় না, কোনো দিন নাই, ডেইলিও মেঘ দেয়। আর খুব সুন্দর মেঘের পানি, আর পুরা ট্যাঙ্কিটা ফুল, এটা তো নাওড়া লাগাইল আছে, পুরা ঘরর মানে এক সাইডর আরি পানি যায়, আর নাওড়া বাদি আরি পানি গিয়া এই ট্যাঙ্কিটা ভরে। আর পুরা ফুল ট্যাঙ্কিটা, খুব সুন্দর পানি আর ঠান্ডাও পানি। এখন আর বেশ রইদেও পায় না, কত রইদ উঠছে দেখতে পাররা, কিন্তু আমার ট্যাঙ্কিটার উপরে বড় একটা গাছ আছে, আম গাছ। গাছর কারণে সেবা থাকে সব সময় আর। তো সকাল টাইমে একটু সূর্য উঠিবার সময় একটু রইদ থাকে, তে সকাল টাইমে তো আর গরম করতে পারে না পানি। আর এখন পুরা ঠান্ডা পানি, আর ঠান্ডার সিজনও তো আইয়র, এখন আর পুরা গরম অইতো নায়। তো অনেকদিন আগে খুব গরম অইতো, এই ট্যাঙ্কির পানিটা গরম অইতো, খাইতে পারছি না আর। এরপরে তাড়াহুড়া করি আমি কলটা দিছি, এখন দেখি কল দিয়া পানি আর পুরা মতে খাইতে পারি আর না। এই ট্যাঙ্কির পানিও খাবা যার এখন আর এই ঠান্ডার কারণে, মেঘের পানি গতিকে, আর কলের পানি একটু গন্ধ গতিকে খাইতে পারি আর না। তবুও যদি ইটা অইতো না, এই যে পাকার ট্যাঙ্কিটা অইতো না, তো খাওয়া লাগলো অনেক কষ্ট করিয়া। আর খাইতে খাইতে একটু হ্যাবিট অই যাইবো, কলো আর এই সব কলো একটা গন্ধ থাকে পানির, একটু ফেকর গন্ধ করে।
তো এই ভিডিওটা অইলো গিয়া গতকালকের ভিডিও। তো আমার ছোট ছেলে তার নানা বাড়ি থাকি আওয়ার সময় কিছু লতা আনছে। তো হে অইলো গিয়া লতার পাগল, হে খালি লতা খাইতো, লতা দেখিয়ালে জনন অই যায় লতা খাইতো। তো তার নানিরে লইয়া গিয়া কিছু লতা তুলিয়া আনছে। আর লতা আজকে আর বেশ মিলছে না আর। তো ইটা তো বাড়ির লতা না, ইটা তো বাড়ির লামাত একটু কচুর মাঝে আর লতা থাকে, মানে আমরার পুকুরের পার সাইডও, আমার বাপর বাড়ির আর পুকুরের পার সাইডও। আর ইটা অনেক মানষে নেয় গিয়া, মিলে না লতা। তো নাতিয়ে আর নানিয়ে গিয়া বিচারিয়া <laughs> ও লতা গুছান আনছইন। তো এগুলা এখন লাগলাম আমি বাছাত, আমার ছেলে এগুলা না খাইলে অইতো না, খাওয়া লাগে। তো ঘরর মাঝে মাছ নাই, কইলাম বাছিয়া রাখি, পরে মাছ কিনিয়া আনিয়া রান্না করমু। আর এই যে লতা বাছা আমার খুব বিরক্ত লাগে, লতা বাছা, ডেঙ্গা বাছা, এটা আমার খুব বিরক্ত লাগে এই সবজিটা। আর অনেক সময় লাগে একলা এক হাতে বাছিতে বাছিতে। পরে লতাগুলা বাছিয়া রেডি করি থইয়া আমার ছেলে বাজারো গেলা, বড়তন গিয়া কিছু মাছ আনছইন দেখো। তো মাছগুলা আর খুব তরতাজা, বেশিরভাগ পুঁটি মাছ, বড় বড় পুঁটিও আছে না একটা আর এই যে বাইং মাছ কই আমরা আর এক বাইং আর বেলা দুই তিনটা আছে, আর পুঁটিও বড় বড় পুঁটি আছে, আর বেশিরভাগ মখাও আছে না আর, তে পুঁটি বেশি আর মখা একটু কম, তে সবটি তরতাজা। তো আমি ওগুলা কাটিমু এখন, আর কাটিয়া ছোটো ছোটো মাছ যেটা আর ওগুলা দিয়া লতা রান্না করমু, একখানো মাছের ঝোলও বানাইমু। তো ছোটো এগুলা কাঁচা আমি ঝোল বানাইলিমু। আমরা তো কাঁচা মাছ খুব পছন্দ করি, কাঁচা ঝোল বানাইয়া খাই। আর বড়গুলা বাজিয়া রাখমু। তখন লাগলাম ওগুলা কাটাত, কাটিয়া তারপরে ধইয়া পরিষ্কার করি রান্না করমু, আর আপনারা দেখতে থাকবা। তো আমার মাছগুলা সব কাটা অই গেছে, এখন ধইয়া পরিষ্কার করি আনি দিছি ঘরো। আর বড় যেগুলা, এগুলা আমি একটা প্লেটো আলগাইয়া রাখছি, এই যে এগুলা সব বাজিমু আমি। আর ছোটগুলা আমি ঝোল বানাইমু কাঁচা। তো ছোটো পুঁটি, এরপরে মখা, আর মাঝে মধ্যে সানকিরাও আছে নারি একটা দুইটা, তো ওগুলা দিয়া আমি কাঁচা ঝোল বানাইমু।
তো মাছের মজা অইলো গি লেবুর পাতা। তো লেবুর পাতা না দিলে মাছের মজাটা আয় না। তো আমি রান্না বওয়াইয়া থইয়া আইলাম লেবুর পাতা নিতে। তো এখন দুই তিনটা লেবুর পাতা নিমু। তো বেশিরভাগ আরই এই যে খসমা পাতা যেগু, ওগু অইলে ভালা অয় কুড়ি, আর বস্ক পাতা ইটা দিলে এই গেরানটা আয় না। তো এই যে দেখো একটা কুড়ি পাইলাম আমি, তো ওটা নিয়া ছিড়িয়া দিমু এখন ধইয়া। আর অনেক মানষে কয় যে রান্নাটা বওয়াইয়া লেবুর পাতা ছিড়া ঠিক নায়, গাছ মারা যায়। তো আমার একটা অভ্যাস অইগেছে, আমি রান্না বওয়াইয়া থইয়া লেবুর পাতা আনি। তো রান্না করবার আগে আরই আইয়া নিতে লাগে পাতা, আর পরে রান্না বওয়াইতে লাগে। তো গ্যাসের চুলা বায় আমি মাছ রান্না বওয়াইছি, আর মাটির চুলা বায় আমি মাছগুলা ভাজা করমু, বড় যেগুলা ওগুলা। এখন একটু মশলা দিয়া আমি ভালা করি মাখিয়া তারপরে ভাজা বওয়াই দিমু নিয়া। তো একদিকে আমার মাছ ভাজা অর, আর এখানে দেখো আমি লতা ধইয়া পরিষ্কার করি রাখছি, আর সামান্য কাটলে বিচি আছলো ঘরর মাঝে, ওগুলাও আমি ছোটো ছোটো করি কাটিয়া রাখছি, লতার জুকা করি কাটিয়া রাখছি। তো লতার মাঝে একটু কাটলে বিচি না দিলে বুঝায় লতার মজাটা আয় না, এর লাগি কাটলে বিচিগুলাও কাটিয়া রাখছি। আর এখন আমি লতা সিদ্ধ করমু, তো লগে কাটলে বিচিও দিলাইমু, একলগে সিদ্ধ অইগেলে একলগে রান্না অইযিবো।
তো একদিকে আমার মাছও ভাজা অই গেছে, আর আমার লতাগুলাও সিদ্ধ অই গেছে, লামাইয়া রাখি দিছি। এখন রান্নাটা বওয়াই দিমু, আর আপনারা দেখতে থাকবা। না।
300 গ্রাম দিলে কি হবে? 400 গ্রাম পাই।
তো আমি লতার মাঝে ছোটো ছোটো মাছ চাইয়া দিমু, একদম লতার জুকা মাছ আরি। তো বড় ফুটি আগে হাতো লইলিছিলাম, পরে কইলাম এগুলা রাখি দেই। আর আমার ছেলে তো ইতা মাছ খাইতো নায়, হে তো শুধু সবজি খাইবো, আর মাছ তো আর একটাও খাইতো নায়, সবটি বাছিয়া তুলিয়া রাখি দিব, আমরা খাইতে লাগবো। কইলাম তে লতা যেরকম এরকম মাছ দেই, একদম ছোটো ছোটো। তো সামান্য মাছ দিমু, শুধু আরি মজাটা বাইর অইতো, মাছের মজাটা আরি লতার মাঝে বাইর অইতো। বেশ দিলে তো সব ফালাইতে লাগবো। তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে সকালের ভিডিও। তো সকালের খানি দানি শেষ করিয়া আমি বাসনগুলো লইয়া বাইর অইছি, মাঞ্জিয়া নিয়া পরিষ্কার করতাম। আর আমি তো বেশিরভাগ লাকড়ি চুলা বায় রান্না করি, এর লাগি সব চালিয়ালা থাকে। তো চালিয়ালা বাসন তো এইরকম মাঞ্জিতে লাগে, মাঞ্জিয়া না পরিষ্কার করলে পরিষ্কার হয় না। চালি দি, বালি দি, সবটা মিলাইয়া মাঞ্জিয়া পরিষ্কার করতে লাগে।
তো এখানে আমার গরুটা কি সুন্দরভাবে খাইতরা দেখো। তো ঘাস তো দেখা যায় অনেক আছে, কিন্তু আমার গরুটা তো আর পেটও ভরইন না, স্বাস্থ্য অইন না, এমন রাগ হইছে আরই। তো আগে কীরকম স্বাস্থ্য আছলো দেখতে অনেক ভালা লাগতো, এখন বেতালা রাগ হয়ে গেছে দেখো, শরীরের হাড্ডি সব দেখা যায়। আর আগে আমার এই গরুটার আর শরীরের হাড্ডি দেখা যাইতো না, এত মাংস আছলো। এখন তো খানি নাই, খানির মারা আর একদম আরই ছোটো হয়ে গেছে দেখা যায় রাগ হইতে হইতে। আমি দাঁড়ো আইছি, দেখো আমার আত পায়ে চাইতরা, আমি নি কিচ্ছু খানি লইয়া আইছি তান লগে। আমার আত পায়ে চাইয়া দেখলা কিচ্ছু নাই, আবার লাগি গেছইন খাওয়াত, কত লক্ষ্মী আমার গরুটা। তো এখানে আমি কিছু শিম লাগাইছিলাম, এই যে দেখো অনেক বেড়া দিয়ে রাখছি, গরু ছাগলে খাইলিবা করি। তো মেঘে সব পচাই দিছে, একটাও নাই, সব নষ্ট। তো পুরা গুড় আরি মেহনত আরামও গেল আমার। আর দুই গুড় লাগাইছিলাম, তো যাই হোক এক গুড় আলহামদুলিল্লাহ বালা আছে, এগুলা আর পচিছে না। আল্লায় দেখছইন এক গুড় রাখিয়া যাই খাইবা আর এক গুড় লইয়া যাই গিয়া। তো কালকে আমি দুই তিনটা ফালো লাগাইয়া রাখছি, এগুলা তো আর ভিডিও করতে পারছি না, অফ ক্যামেরায় আমার ফালো লাগানি হইছে। তো পুরা একটা লত আরি ফালো বাইজার দেখো মাশাল্লাহ। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।